দেখো আমি সর্ষে গাছের ক্ষেতের পিছনেই দাঁড়িয়ে আছি, খুব সুন্দর লাগছে হাড়ি ভাড়ি ক্ষেত পুরো। আজকে তোমাদের সাথে সেরকমই একটা ভিডিও শেয়ার করব। সর্ষে গাছ কখন কাটা হয়, কোন পর্যায়ে এলে সর্ষে পুরো পেকে যায়, সর্ষে কাটার পরে সেইটাকে কীভাবে ঝাড়া হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমার তো এখানে ভীষণ মজা লাগছিলো, যেতেই ইচ্ছা করছিল না, ভালোই লাগছিলো। সর্ষে ফুল কি সুন্দর হলুদ হলুদ হয়ে আছে চারিদিকে। এই যে এখানে দেখাচ্ছি দেখো, এখানে তো সর্ষের দানা প্রথমে ছড়ানো হয়েছে, এখানে আবার একটা নালা আছে, এই জল সাপ্লাই করা হয় এখান থেকেই। পুরোই সর্ষে গাছ দানা ফেলার পর সর্ষে গাছগুলো হয়েছে। এই গাছটা এখন কাটা যাবে না, এটা দেখো পুরো দানাগুলো সবুজ সবুজ হয়ে আছে। আর নিচে পুরো সর্ষে গাছের পাতাগুলো দেখো ঝরে ঝরে পড়ে গেছে। সর্ষে পাতাও অনেকে ভাজা খায়, ফুলও খায়, পাতাগুলো সব ঝরে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা দানা ছিঁড়ে, এই দেখো, দেখেছো বীজগুলো এখনও পুরো সাদা হয়ে আছে, মানে সবুজ সবুজ মতন হয়ে আছে। এখনও এইগুলো মানে ঝাড়া যাবে না, নরম আছে, একে ভাঙতে গেলেই মানে পুরো চেপটিয়ে যাবে, মানে একে করা যাবে না, একে বাটাও যাবে না, কিছু করা যাবে না। এখনও এর বেশ কিছুটা সময় লাগবে। এরকম এই সর্ষে গাছটা কিছুদিন আরও কিছুদিন রাখার পরে যখন পুরো এরকম গাছটা দেখো পুরো শুকিয়ে যাবে, এই জায়গাটাতে দেখো পুরো গাছ একদম পুরো শুকিয়ে গেছে, পুরো একদম শুকনো হয়ে গেছে। এই সময় এসে তখন সর্ষে গাছগুলোকে তুলে নিতে হবে। তোমাদের একটা দেখাচ্ছি, দাঁড়াও হাত দিয়ে, যে সর্ষে দানাটা কীরকম ফাটিয়ে দেখাচ্ছি। দেখো পুরো দূর দূরান্ত যেখানে দেখছো সর্ষে গাছ কোথাও আর সবুজ নেই, সমস্তটা পুরো শুকিয়ে গেছে। এই সর্ষে গাছগুলোকে দেখো, সর্ষে গাছগুলোর এই দানাগুলোকেও দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো লাল খড়খড়ে হয়ে গেছে। এই দেখো একটা দানা দেখো ভেঙেছি, পুরো লাল হয়ে গেছে। এইগুলোকে রাই সর্ষে বলে। সর্ষে দু রকমের আছে, সবাই জানো, একটা সাদা রকমের সর্ষে হয় আর একটা রাই হয়। এই সর্ষেটার খুব ঝাঁঝ হয় এই সর্ষেগুলো। এই সর্ষেগুলো তোমার অনেকে তরকারিতেও খায়, অনেকে আবার কাসন্দি করতেও ব্যবহার করা হয়, খুব ঝাঁঝ হয়। দেখো ফাটিয়ে ফাটিয়ে দেখাচ্ছি, পুরো লাল হয়ে গেছে। এই সময় এই গাছগুলোকে আবার কেটে তোলা হবে। এখানে জমিতে মাঠ, গগন, গগনকে দেখতেই পাচ্ছ তোমরা, গগন হচ্ছে আমার শাশুড়ি, আর ওই দূরে হচ্ছে মাসি শাশুড়ি। ছোটো মাসি শাশুড়ির বাড়িতে এসে এইগুলো করা হয়েছে কার্যক্রম। গগন এখানে কাজ করছে কম, হাসছে বেশি। একটা কাজ করছে আর পাঁচবার হ্যাঁ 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 করে হাসবে। ওদিকে ছোটো মাসি দেখো দূর দূর পর্যন্ত এখানে জমিগুলোতে, এটাও ছোটো মাসিরই জমি, কত পুরো এরা পুরো জমিতে এই সর্ষে পুরো শুকিয়ে গেছে সর্ষে গাছগুলো। এবারে একটা একটা করে সব সর্ষে গাছ তুলেছে। এখানে দেখো ঢিপি ঢিপি মতন করে রাখা হয়েছে। এইগুলো যেমন আবার কাঁচা আছে, কাঁচাগুলোও তুলে নেয়, একটু যদি মানে খুব বেশি না পাকে, রোদের মধ্যে যদি শুকিয়ে দেওয়া হয় না, দেওয়া হয় তখন শুকিয়ে যায়। এবার এই সমস্ত সব সর্ষে গাছগুলোকে তুলে নিয়ে এসে চলে এসছে। নিয়ে এসে এখানে দেখো আমাদেরই একটা যা, আমাদের একজন যা হয় আর কি, সে এখানে সর্ষেগুলো ঝাড়া হচ্ছে, একটা লাঠি দিয়ে ঝাড়ছে, এমনি নয় যে তুমি হাত দিয়ে এরকম এরকম করে ইয়ে করবে ঝেড়ে যাবে। দেখো কত সর্ষে ঝেড়ে ঝেড়ে সর্ষে পড়েছে, কি ভালো লাগছে তাই না? ওখানে দিদিকে আমি বলছি যে কী করছো, পুরো অনেক ওদের কত দশ কাটা, দশ কাটা না কত কত কাটা জমিতে শুধু সর্ষে চাষ করা হয়েছে, পুরো ঢিপি। দেখো দূর দূরে বস্তা বস্তা গুটলি করে করে আবার বেঁধে রাখা হয়েছে, কত সর্ষে। এখানে দিদিকে বলছি একটুখানি সরাও তো আমি দেখবো। দেখো এগুলো সব রাই সর্ষে।
এই সর্ষেগুলো দেখো হাত দিয়ে দেখা হচ্ছে, পুরো একদম ভেঙে ভেঙে এই সর্ষেগুলোকে বার করা হয়েছে ওই বীজগুলো দিয়ে। এবার এই সর্ষেটাকে কী করবে, রোদের মধ্যে কিছুদিন একটুখানি তাপ খাওয়াবে, একটুখানি শুকনো খড়খড়ে করবে, তারপরে এই সর্ষেগুলো। আর এই সর্ষে থেকে যে দানা বেরানোর পরে যেই খোসাগুলো যে বেরিয়ে গেছে, এইগুলো আর কিছু কাজ করবে না, মানে এইগুলো তোমার ওই জ্বালানি হিসেবে ব্যবহার করবে। জ্বালানির জন্য খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি ধরে যাবে, যেহেতু শুকনো জিনিস, শুকনো কোনো গাছপাতা বা খড় খুব তাড়াতাড়ি ফাস্ট ধরে যায়। এইগুলোকে এবার নিয়ে চলে যাওয়া হবে একেবারে মেশিনে, যেখানে এই সর্ষে ভাঙানো হয়, ঘানিতে নিয়ে যাওয়া হবে। সর্ষে এইবার ভাঙালেই পুরো সর্ষের তেল একদম সুন্দর খাঁটি সর্ষের তেল তৈরি হয়ে যাবে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও।